দেখুন তো আজকের গাছগুলো আপনাদের পছন্দ হয় কিনা। একদম ঘরের ভিতরে আপনারা রাখতে পারবেন এখানকার সমস্ত গাছ, কারণ সেইভাবে ট্রিটমেন্ট করা। আপনার ঘরের ভিতরে এই গাছগুলো রাখা যাবে বলছি তো। এক একটা গাছের রূপ দেখুন। আগের দিনে আমরা গাছ দেখিয়েছিলাম এবং দাম বলেছিলাম, আজকেও বলবো। প্রত্যেকটা সারিবদ্ধভাবে এই গাছ প্রত্যেকটা বিক্রি, হ্যাঁ বিক্রি। আপনারা এতদিন যে দাম জানতেন সেই দাম নয়, অনেক কম দামে এত বড় বড় গাছ কিন্তু আমি এই গাছ একটা চাগাতে পারবো না। এই বড় বড় গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসে যদি চান। নটা ভ্যারাইটি অর্থাৎ নটা কালার। আর হ্যাঁ, এখানে জবার দাম শুনলে আপনারাও অবাক হবেন। প্রত্যেকটা একদমই কিন্তু ভালো ভালো ভ্যারাইটির গাছ, পাতা দেখে মোটামুটি বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আপনাদের জন্য দূর দূর দূরান্ত চলে যাচ্ছে কিন্তু Green Friends. আর হ্যাঁ, এই দূর থেকেই আপনারা সস্তায় গাছ পাবেন সেই চেষ্টাও করছি। নার্সারির মালিকদের আমরা রিকোয়েস্ট করছি যে প্রত্যেকটা গাছের দাম বলুন আর প্রাইসটা একটু রিজনেবল রাখুন। সত্যি তাই, যারা ঘরে বসে এত সুন্দর সুন্দর গাছ নেবে কোনো কিছু না দেখে আপনাদের উপর তো ভরসা করেই নেবে। আজ কিন্তু বোটানিক্যাল বিউটি গ্রিন ফ্রেন্ডস এর কথা রেখেছে এবং প্রত্যেকটা গাছের দাম সহ আপনাদের সামনে আপনাদের হাতে তুলে দিতে পারলে আমারও যেন মনের শান্তি বাড়ে। তো চলুন আজকে আমরা কি কি দেখাচ্ছি মোট এখানে দেখতে পাবেন। আর প্রত্যেকটা গাছের আমরা দাম বলবো, কারণ দাম বললে আপনাদের সুবিধা হয় জানতে পারেন। আর তার সাথে সাথে সত্যি এখানকার গাছের চেহারাগুলি একদম চোখে পড়ার মতন। তো চলুন ধীরে ধীরে দেখতে থাকি, আর একটু ধৈর্য ধরবেন, কারণ একটা ভিডিও শুধু পাতাবাহার দেখাবো শুধু শেষ করবো এরকম নয়। এখানকার মানে হাজারো গাছ সবকিছু একটু আধটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের সকলকে সাথে নিয়ে। এছাড়া এখানকার অ্যাড্রেস, কিভাবে আসবেন সবকিছু আপনাদেরকে জানাবো। চলুন এবার একটা বিখ্যাত গাছ প্রত্যেককে চাইবে তার বাড়িতে রাখতে, সেটা হলো পিস লিলি, কারণ হাইব্রিড আর অনবরত ফুল দেয়, তাই তো?
হুম।
একটা পারুন না দাদা ওখানকার গাছ, সেকেন্ড গাছটাই পারুন। ভীষণ ভালো স্টিক আসছে, আর গাছটার কাছ থেকে দেখায়। আর এখানে এমন কিছু গাছ আছে এখনো গুগলে পর্যন্ত সেই গাছ যায়নি, দাদার এখানে কিন্তু আছে। শখ কতটা পূরণ হচ্ছে,
না, শখের জন্যই তো করা, শখের জন্য মানুষ কত কিছু করে।
শখের জন্য কত কিছু করে। এত সুন্দর গাছ, গাছটা একটু দেখাই, গোড়াটা দেখাই, ঝোপালো গাছ, রেডি গাছ। কি দাম রেখেছেন?
এগুলো দুশো।
দুশো টাকায়। দুশো টাকায় একটা যদি আপনারা এখনকার মরশুমে কাউকে একটা গাছ গিফট করেন, তার মন চেঞ্জ হবে।
অবশ্যই।
মানে
আর এ তো সারাক্ষণ থাকে বাড়িতে, এর সব থেকে সুন্দর গাছ যাকে কম যত্নতেও রাখা যায়।
কেউ আপনারা এই ঘরের ভিতরে একটা একটা গাছ কতদিন করে রাখছেন?
আমাদের এই যে আপনি একটা আগের ভিডিওতে একটা ছিল প্রশ্ন, আমরা যেভাবে অ্যাকচুয়ালি গাছগুলোকে ভেতরে ঢোকাই সেই প্রসেসটা করতে গেলেও একটা কস্টিং হয়।
হুম হুম
কারণ আমরা প্রথমে আপনারা দেখবেন ম্যাক্সিমাম নার্সারি সব গ্রিন নেটে থাকে, আমরা কিন্তু গাছকে নিয়ে এসে ওই গ্রিন নেটে রাখার পরে তারপরে তাকে যেরকম আপনারা বাড়িতে করেন কি গাছ কিছুদিন অন্তর অন্তর বাইরে বের করতে হয়, তো এই প্রসেস আমরাও করি।
হুম হ্যাঁ হুম আচ্ছা
করার পরে পরে তারপরে একে করে কিন্তু সেট আপ হলে তবে গিয়ে সে এইখানে কিন্তু জায়গাটা পায়।
আচ্ছা, সুতরাং পরিবেশ তৈরি হয়ে যায়।
তো তার জন্য একটা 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 পরিবেশ তৈরি হয়ে যায় আর কি।
দারুণ বলেছেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু এলোকেশে, তাই তো?
হুম হুম
এগুলোর অ্যাপ্রক্স কি দাম আছে?
এগুলো তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকার মধ্যে।
হুম
কেউ যদি তিনশো টাকার এই গাছটা পছন্দ করে, সে কটা গাছ পাচ্ছে?
হুম হুম তো আপনি ধরুন ছটা গাছ পাচ্ছে, পাঁচটা বেবি আছে, একটা বড় মাদার আছে।
হুম, মাদার আছে। আর এই গাছটা নষ্ট হওয়ার, মরার কোনো ভয়ও থাকছে না, কারণ একটা পরিপূর্ণ গাছ।
না, একদম একদম রেডি করা গাছ,
এই এই গাছগুলো কেমন দাম দাদা? সব দাম ফেলাই আছে নাকি?
না দাম ফেলা আছে। এটা দেখুন দেখি চশমাটা, তো চশমাটা
এটার কি নাম আছে দাদা?
অ্যালোকেশিয়া ব্যাম্বিনো, এও আপনার তিনশো তিনশো।
আচ্ছা, তিনশো। এদিকটা এই গাছটা দেখান, এই গাছটাও ভীষণ ভালো লাগছে। আর আমার মনে হয় এই গাছটা ঘরের উপযুক্ত একটা গাছ।
এটা একটা মস্টিক দিয়ে, অ্যাকচুয়ালি মস্টিক দিয়ে এটা হয়, আরো ভালো গ্রোথ পাবে।
হ্যাঁ,
একটা মস্টিক লাগিয়ে দিলে একটা ভীষণ ভালো গ্রোথ পাবে।
হুম, মস্টিক লাগিয়ে আপনি কি দাম নেবেন?
মস্টিক লাগিয়ে রেট এটা থ্রি ফিফটি আছে মস্টিক দিয়ে, মানে আমরা এখানে র্যাকের জন্য অসুবিধা হয়, কেউ নিলে আমরা তাকে মস্টিক দিয়ে দিই, মস্টিকটা দিয়ে সেট করব।
থ্রি ফিফটি আছে মস্টিক লাগিয়ে। আচ্ছা, অ্যাগ্লোনিমার সমস্ত ভ্যারাইটি পাওয়া যায়?
অ্যাগ্লোনিমার একশো টাকা থেকে আমাদের কাছে শুরু আছে,
অ্যাগ্লোনিমা একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে।
আর এগুলো কি গাছ আছে?
এগুলো আপনার ফিলোডেন্ড্রন কিছু ভ্যারাইটিস আছে, কিছু আপনার ডিফিনবিচি আছে, সব রকম মিলে আছে। এটা আপনার ফিলোডেন্ড্রন ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, ওর পাশেরটা ফিলোডেন্ড্রন ইয়েলো আছে, এইটা আপনার ফিলোডেন্ড্রন ইয়েলো, লুকটা দেখুন কাছে।
আচ্ছা, এটা ফিলোডেন্ড্রন ব্ল্যাক আছে। হুম, দারুন দারুন, একদমই মিডিলটা দেখুন ইয়েলো ভাব আসছে, তাই তো?
হুম
ভেরিগেটেড লিলি, লিলি লিলি, আচ্ছা ভ্যারিগেটেড লিলি,
হুম এটা ভ্যারিগেটেড লিলি, দামও দেয়া আছে ওর সাথে, দেখে নিন।
ভ্যারিগেটেড লিলি, পিস লিলির যেটা ভ্যারিগেটেড পাতা, আর দাম ফেলা আছে মাত্র ওয়ান এইটটি। তার পাশে ব্ল্যাক, ওটাকে এ গাছ বলে না,
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যালাথিয়ারই সব ভ্যারাইটিস।
ক্যালাথিয়ার একটা ভ্যারাইটি। এটা ওটার দাম কত আছে?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। ক্যালাথিয়ার ভ্যারাইটি একশো তিরিশ টাকা।
এই সামনে আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন এইখানে গাছটা আছে,
আচ্ছা আচ্ছা,
কত দাম আছে দেখে নিন।
হ্যাঁ, ও ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশে এত সুন্দর গাছ আপনারা পাচ্ছেন।
ওয়ান
এগুলো অনলাইন করছেন?
হ্যাঁ
অনলাইন কি সারা ভারতবর্ষে হচ্ছে?
হ্যাঁ, কুরিয়ার চার্জটা আলাদা পড়বে।
কুরিয়ার চার্জ আলাদা পড়বে, সারা ভারতবর্ষে অনলাইন করা সম্ভব। চলুন আমরা এগ্লোনিমা একশো টাকা থেকে শুরু বলেছে, সেগুলো একবার দেখে নিই। বলেছিলাম না যারা আগের ভিডিও দেখেননি, এখানে কিন্তু অর্কিডের স্বর্গরাজ্য, একবার যোগাযোগ করুন। অর্কিডের দাম শুরু মাত্র একশো টাকা থেকে, ফুল সহ গাছগুলো একটু দাম বেশি। আর এখানে যত গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একশো টাকা।
সব তিন চারটা করে গাছ আছে,
এখানে অনেকগুলি করে গাছ আছে, দেখুন এগুলো সব কিন্তু একশো টাকা, একশো টাকা। এখানে যতগুলো সিঙ্গোনিয়াম দেখছেন সব একশো টাকা, এক একটা কিন্তু দুটো করে গাছ করা আছে এবং রেডি গাছ। এখানে যে গাছগুলো দেখুন, একটা গাছে তিনটে গাছ আছে, চাইলে আপনারা তিনটে করে নিতে পারবেন কিংবা একসঙ্গে নতুন করে বসাতে পারবেন। শিকড়ও কিন্তু রুট বাউন্ড এসছে। এটা ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকায় তিনটে গাছ। আর ভাবলেন যে সমর একটা ভালো করে দেখালো, তাই না, যেটা হাত দেবেন সেটাই। আর তাড়াতাড়ি আসলে আপনারা বেছে নেবেন কি আছে, এখানে তো আর একটা দুটো গাছ নেই। এটা আছে টবে বসানো, চলুন মাঝখান থেকে একটা তুলি ভাই। এই দেখুন, একটা দুটো তিনটে চারটে ছটা গোড়া আছে। এটার দাম কি আছে?
দেড়শো।
দেড়শো টাকা। তাহলে আর কি চাইছেন বলুন। বিরকিং কি দাম রেখেছেন?
বিরকিন দুশোর ভেতরে আর কি।
দুশোর ভেতরে বিরকিং।
তো সর্বোচ্চ আপনার এই আঞ্জুমিন রেড, যে এই রেডটারই বেশি ডিমান্ড হয়, এইটা আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা করে, যা দাম তাই। সুন্দর গাছ। এই গাছগুলো মোটামুটি আপনারা জানেন যে একটা ভ্যারিগেটেড ছোট গাছের দাম কি হয়। সেখানে দাদা এখানে যে গাছটা রেখেছে, দাদা একটু হাতে ধরতে পারবেন? চাগান দেখে একটা গাছ।
ভারী,
হ্যাঁ, না দাদা চাগান না, কোনো অসুবিধা না, আপনাকে চাগাতে হবে কোনো মানে নেই। গাছ দেখুন, গাছ যেন কথা বলছে। আহ এত সুন্দর গাছ কষ্ট করে বয়ে এনে মানুষের হাতে তুলে দিচ্ছেন এবং তার দাম রেখেছেন চার হাজার নশো নিরানব্বই, আমি পাঁচ হাজার টাকাই বলি।
দু হাজার থেকে শুরু।
এর শুরু দু হাজার, এখানকার যা ছোট ছোট গাছ আছে
ছোট মানে ওগুলো স্ট্যান্ডার্ড বড়।
না, সেই কোনগুলো দু হাজার দেখান। আচ্ছা, ওই এগুলো সবই ভ্যারিগেটেড তাই তো?
হ্যাঁ, সবই ভ্যারিগেটেড। গ্লেসটা দেখুন, আর এগুলো হালকা, এগুলো আপনি ধরতে পারবেন।
গাছ কিন্তু আহ গাছ দেখে সত্যি মন ভরে যায়, যেন দু চারটে বাড়িতে নিয়ে রাখি এরকম। আরো কিছু গাছ দেখায়। এই গাছটার কি দাম ফেলা আছে?
পঁচিশ।
পঁচিশশো, আড়াই হাজার। নিয়ে যান, নিয়ে যান, আমি তো জানি নিয়ে যান, এরকম দামে পাবেন না কোনো, কেউ দেবে না। এটা হ্যাঁ সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
দাদা ওই গাছ আমি চাগাতে বলছি না আর, এই গাছ
হুম, না এটা হালকা হবে, এগুলো সেভাবে যে কেউ তুলে যে কোনো ভাবেই নাড়াতে হবে।
তাই নাকি? ও তাহলে তো ইজি।
হ্যাঁ,
বাড়ির যে সমস্ত দিদিরা বাগান করে তাদের পক্ষেও সুবিধা।
মাটির সাথে কোকোপিট দিয়ে। হ্যাঁ
এটা দাম দেখুন, দাম দেখুন, সব দাম বলি। আচ্ছা এই এটা পাঁচ হাজার, তাই তো?
হুম হুম হুম
দারুণ গাছ, যারা দেখছেন তাড়াতাড়ি নিন, বেশি দেরি করবেন না, তাহলে কিন্তু ওই গাছ থাকবে না। দাদা কেউ যদি চারটে পাঁচটা ভ্যারাইটি আপনাকে অর্ডার করে পৌঁছে দিতে পারবেন কলকাতার মধ্যে?
হ্যাঁ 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 কলকাতার মধ্যে কেন, তার বাইরেও যদি হয় সেগুলো পৌঁছে দেওয়া যাবে।
হ্যাঁ,
একটু বেশি বাল্ক হলে কি হবে, ক্যারিংটা দিয়ে আমরা নিজেদের লোক দিয়ে পৌঁছে দেবো, এখান থেকে পৌঁছে দেবো।
এখান থেকে পৌঁছে দেবে। যারা কলকাতা থেকে আপনার নার্সারি আসবে কিভাবে?
হ্যাঁ, তারা যদি ট্রেনে আসে তাহলে শিয়ালদা থেকে নামখানা লোকাল, আর যদি বাস রুটে আসেন তাহলে আপনার বকখালি, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর রুট, যতগুলো রুট আছে সব বাসই কাকদ্বীপের উপর থেকে যায়।
হুম হুম আচ্ছা, স্টপেজের নাম?
স্টপেজের নাম হচ্ছে লটের নতুন রাস্তার মোড়।
নতুন রাস্তার মোড়।
হুম, এক মিনিট, এক মিনিটের রাস্তা পায়ে হেঁটে এনএইচ এর ওপরেই আর কি।
এখানে নেমে সামনেই বোটানিক্যাল হ্যাঁ, ন্যাশনাল হাইওয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এত কম পয়সা, আমি বলছি একদম চোখ বন্ধ করে, এত কম পয়সায় লোক গাছ পাচ্ছে, এর আসল কারণ কি?
না এর একটাই কারণ, আমি আগে যারা বলেছিলেন যে এটা নিয়ে দাম নিয়ে, আপনিও বলেছিলেন যে কিছু ভাবতে হবে, তো সেটার জন্য চেষ্টা করেছি।
হুম
দেখুন, এ এক তো গাছের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করা যাবে না, কারণ আমি ম্যাক্সিমাম চেষ্টা করেছি সবসময় ভালো গাছ করে দিতে, এবং একটা কস্টলি গাছ নিয়ে গিয়ে যখন শিফটিং করতে গিয়ে অনেকের শখের যে গাছটা নষ্ট হয়, আপনি বুঝতে পারছেন প্রত্যেকটা গাছ কিন্তু আমার রিপোর্টিং এবং সেটা সবই পুরনো সিস্টেম সিস্টেম করে জাস্ট নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া,
হুম হুম সিস্টেম করা। হ্যাঁ, দেখুন একটা গাছ, এই গাছটা কিন্তু পুরোনো টবে বসানো নেই, একদম নিউ টবে বসিয়ে রেখেছে, বসিয়ে রেডি করে আপনাদের জন্যই কিন্তু এই গাছ দিচ্ছে। আর দারুণ, ভীষণ ভালো। এই কারণে মানে তার যাতে না নষ্ট হয় শখের জিনিস।
সব নষ্ট। হ্যাঁ, একদম সেভাবেই করা। এবং আমরা রাখছিও কিন্তু বাড়ির ভেতরে, ওই যে গ্রিন নেট কনসেপ্টে কিন্তু নেই।
আচ্ছা,
দেখবেন গ্রিন নেটে গেলেই সেখান থেকে ডাইরেক্ট ঘরে গেলেই কিন্তু একটা সম্ভাবনা থাকে, কারণ ওই ওয়েদারটা অ্যাবজর্ব করতে পারে না।
নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
আমরা কিন্তু সব গাছগুলোকে ঘরের ভেতরেই সেট করছি,
সব গাছ ঘরের ভিতরে রেখে মানুষ করছেন, এবং যারা নেবে তাদের ঘরের ভিতরে রাখলেও সমস্যা নেই, কারণ এই গাছ তারা বাইরে রাখবে না, ঘরের ভিতরেই রাখবে।
তার কোনো আর সমস্যা না, ঘরেই রাখবে।
এরকম কটা ভ্যারাইটি আছে? একটা দেখতে পাচ্ছি, দুটো, তিনটে, অনেক কটা আছে।
হ্যাঁ, এই আপনার ওই একটা ভ্যারাইটিস দেখুন, ওর পাতা, এর পাতাটা রাউন্ডলি, ওটা একটু লম্বাটে টাইপের, বাঁক আছে, কার্ভ আছে।
আর ওর পাতাটা হুম একদমই তাই।
আচ্ছা, এইটার একটা আলাদা ভ্যারাইটিস দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা আলাদা।
এটার ভ্যারাইটিসটা টোটালি আলাদা।
আর কিছু কিছু ভ্যারিগেটেড আছে।
হ্যাঁ, ভ্যারিকেটেড আছে, ওটা আলাদা। আবার
সর্বোচ্চ কি পাঁচ হাজার? সর্বোচ্চ সাত হাজার, দু হাজার থেকে সাত হাজার পর্যন্ত আছে।
সাত হাজার আছে, দু হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত, সাত হাজার টাকা।
আর ও সাত হাজারের হাইট বড়।
হাইটের ওপরে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকটাই বড় আর কি।
আচ্ছা, একদম হাইটটা একটু দেখায়।
কোন লেভেলে আছে দেখুন।
হ্যাঁ, পুরো কোমর সোজা। ওই গাছগুলো কিন্তু প্রত্যেকটা কোমর সোজা। আর জানালা আছে, বুঝতে পারছেন জানালার একটা মাপ কেমন হয়, সেই সোজা তার থেকে কিন্তু বড় আছে। না, এমনিতে বোঝাই যাচ্ছে, যারা কেনে এই গাছ, যারা দেখে তারা কিন্তু এমনি বুঝে যাবে। রেয়ার ভ্যারাইটি গুলো কিন্তু এখানে রাখা হয়েছে। আর আপনারা জানেন, যারা বোটানিক্যাল বিউটির আগের ভিডিও দেখেননি তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখুন, আরো অনেক গাছ দেখিয়েছি, প্রচুর প্রচুর প্রচুর, আর আরো দেখাচ্ছি এই ভিডিওতে। আমরা কিছু কালার আপনাদের এখান থেকে কিন্তু বলে দিতে পারবে, তার পাতা দেখে হোক, পাতার কালার দেখে হোক, তাই তো?
হুম হুম
একদম কুড়ি সহ গাছ, ম্যাচুয়ার গাছ, এবং শীতকালে তো এখন থেকে ফুল ফুটছে এই গাছে। তো এর দাম কি রেখেছেন মোটামুটি অ্যাপ্রক্স? সব
সত্তর টাকা রেখেছি। এবার যারা বেশি টেশি নিচ্ছে তাদের জন্য রেট আলাদা হয়ে যায়, কারণ আমাদের এখানে যারা পাইকারি আসছে ওদের জন্য রেটটা আলাদা হয়।
আলাদা হয়ে যায়, আলাদা হয়।
হ্যাঁ হ্যাঁ
আর যারা পাইকারি প্রত্যেকটা গাছে যা দাম বললো তাদের জন্য কিন্তু একটু ছাড় থাকবে অবশ্যই।
হ্যাঁ, আর আপনার নামে তো এমনি ছাড় সবাই নিয়ে যাচ্ছে,
যারা আর Green friends নামে সবাই ছাড় নিয়ে যাচ্ছে, আপনারাও কিন্তু ছাড় পাবেন সেরকম ভাবে বলবেন, কোনো অসুবিধা নেই।
নিয়ে যাচ্ছে।
আমরা পাতাবাহার দেখালে কি হবে, দাদার এখানে আসলে কোনো রকম ভাবে কোনো কিছুতে নিরাশ হয়ে ফিরে যাওয়ার কোনো কিছু নেই। লেবুর কত ভ্যারাইটি আছে?
তিরিশটার উপরে,
আর আমের?
আমের ষাটটা,
আমের ষাটটা, বোগেনবেলিয়ার
বগনবলি আর কোনো হিসেব নেই এখন, মানে একটা হিউজ পরিমাণ ভ্যারাইটিস হয়ে গেছে।
আনলিমিটেড হয়ে গেছে।
হুম, গোলাপ আছে, সবেদা প্রায় এখন একটা নতুন এসছে বানানা বলে, ওটাও আমরা রেডি করেছি, বড় গাছ সব সবেদা বানানা আর কি, মানে ল্যাংচার থেকে এটা একটু আরেকটু বড় হচ্ছে।
গোলাপ তো প্রচুর। হুম, সবেদা, ব্যানানা আর একটু বড় যেহেতু ব্যানানা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি চেষ্টা করছেন সব ধরনের,
হ্যাঁ, চেষ্টা করছি রেডি করে দেওয়ার জন্য আর কি, সবাই রেডি রেডি গাছ পাওয়ার জন্য।
মানে সবাই রেডি গাছ পাবে ফল সহ। বাহ,
এটা তো আপনার বারো মাস গন্ধরাজ হয়, কন্টিনিউ হয়ে যাচ্ছে, বাঁধা আছে সারা বছর, পাতিলেবু হয়ে যাচ্ছে।
ওটা কন্টিনিউ হয়েই যাচ্ছে,
আমার কাছে অলরেডি চলে এসছে, প্রসেসিং চলছে সব আর কি।
মানে লেটেস্ট যে লেবুগুলো, তাই তো?
যে হ্যাঁ, ম্যান্ডারিনের মধ্যে আপনার যেগুলো আছে এগুলো আপনার এই সিডলেস আছে, মিশরীয় ফাইভ আছে।
এগুলো কি পেয়ারা আছে? সিডলেস মিশরীয় ফাইভ,
হুম, মিশরীয় ফাইভ অন্য জায়গায়।
রেড ডায়মন্ডও আছে।
হুম,
আমরা আরো কিছু রেয়ার ভ্যারাইটি গাছ দেখি, যে গাছগুলি দাদা এগুলো কালেকশন করেছেন।
হ্যাঁ, এটা ডিফেনবেচিয়া,
দারুণ গাছ, দারুণ।
এটা একটা সিঙ্গোনিয়াম,
সিঙ্গোনিয়াম।
এখনো অ্যাভেলেবেল খুব একটা হয়নি মার্কেটে,
আচ্ছা, মার্কেটে এখনো অ্যাভেলেবেল হয়নি।
খুব একটা অ্যাভেলেবেল নেই।
এটা একরকম পাতা, এটা একরকম পাতা।
হুম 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 এটা তো জানে সবাই, প্রচুর খুঁজছে এখন।
হ্যাঁ, তাও যা দাম এই গাছগুলোর, আনলিমিটেড,
হ্যাঁ, আগে আরো বেশি ছিল, এখন তো কমছে ধাপে ধাপে।
তাও কমছে। হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে দেখুন দারুণ দারুণ হয়েছে। এটা একটা আছে।
হুম, এইটার এইটারই বড় গাছ এখানে আছে। এটা এগুলো একদমই ইউনিক গাছ।
আচ্ছা, দারুণ, এইটারই বড়, মানে ওটার কালার এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হবে।
দারুণ দারুণ। আর আজকে কিন্তু ভিডিও করতে আমি এসেছি পুরো ফুল টিম নিয়ে। এই সবাই এদিকে তাকাও, সবাই তাকিয়েছে। রিয়া, প্রিয়াঙ্কা, শিবানিদি, শিবানিদির ছেলে, আর ওদিকে সোনা মণি, আর অনুষ্কা আমাদের সঙ্গে নিয়ে এসেছি ওকে এমনি।
এটা আপনার
এলোকেশিয়া রেড
রেড ক্রুপার আর কি, এগুলো সব তিনশোর ভেতরেই আছে।
তিনশোর মধ্যে।
হুম,
বাহ, দারুণ গাছ, দারুণ গাছ। এগুলো কিন্তু একদম রেয়ার ভ্যারাইটি, তাই না? এগুলো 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 কিন্তু অনেক দাম মার্কেটে, সব পেয়ে যাচ্ছেন এখানে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা স্ক্রিনশট নিয়ে হোক, যেভাবে হোক, আপনারা দাদার সঙ্গে কথা বলুন, কথা বলে যে নম্বর আছে।
এটা তো জানে, এটা বিলেতটি আপনার এই মুহূর্তে এই যে পেছনে আপনার যেটা, এটা বিলেতটি।
আচ্ছা,
এর একটা মাঝারি সাইজ পাবে, তার থেকে একটা বড় সাইজ পাবে।
ও আচ্ছা, মানে এই নয় যে শুধু এই গাছ, আরো বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, এটা এটা তিনটে সাইজ পাবে।
আচ্ছা,
জিজিও আমাদের কাছে সাইজ অনুযায়ী বিভিন্ন ভ্যারাইটিস আছে।
আহ এই গাছটা তো আমি প্রথম দেখছি জীবনে প্রথম। এটা কি গাছ? ধরুন ধরুন ধরুন। আর
এটার নাম বলে দিচ্ছি আমি।
এই ঘরের ভিতরে হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জ্যাকলিন আছে, অ্যালোকেশিয়ার জ্যাকলিন আছে,
অ্যালোকেশিয়ার জ্যাকলিন।
জ্যাকলিন।
আর সত্যি গাছ কিন্তু মানে আমি দেখিনি কোনোদিন, আর পুরো প্লাস্টিকের মতন মনে হচ্ছে। এগুলো কি এরকমই পাতার ডিজাইনটা?
হ্যাঁ, এটা এরকম, হ্যাঁ, পাতার ডিজাইনটা এরকম, ডাঁটিটাও ডিজাইনটা এরকম।
সাবাস। এর কি দাম রেখেছেন?
এটা একটু দেখে বলছি, আমি বলে দিচ্ছি, এত ভ্যারাইটিস হয়ে যায় মনেও থাকে
হ্যাঁ দেখেই বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ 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 দারুণ। আর এই গাছের কিন্তু যত্ন খুব আছে কি?
না। না, এই জাস্ট আপনি চার পাঁচ দিন অন্তর একবার স্প্রে, আর কিচ্ছু না, কোনো খাবার দাবার কোনো কিছুই না,
চার পাঁচ চার পাঁচ দিন অন্তর একবার স্প্রে।
স্প্রে।
আর এই এখানেই রেখে দেন,
হ্যাঁ, যে যেখানে বসে আছে এইভাবেই থাকে।
যে যেখানে বসে আছে এইভাবেই থাকে। দেখুন খালি কি বলে। এই গাছটার দাম আছে এইট হান্ড্রেড। আর সত্যি গাছটা কিন্তু মনে হবে প্রপারলি পুরো প্লাস্টিকের একটি গাছ। আপনারা যারা কালেকশন করতে চান অবশ্যই করতে পারেন, নিঃসন্দেহে করতে পারেন।
তিনশো টাকা চারশো টাকা
এখানে আমরা যে গাছগুলো দেখাবো একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো এইরকমই দাম আছে। এই নয় যে প্রচুর দাম আছে। আর এগুলো পুরো ঘরে, এটা সব থেকে বড় পাওনা যে দাদা এখানে প্রত্যেকটা গাছ ঘরের ভিতরে সেট আপ করছে,
সব থেকে আসলে ভালো, এসে দেখে দেখে যে কিভাবে রাখা আছে তবে বোঝা যাবে বিষয়।
এসে দেখে যে কোন জায়গায় গাছটা আছে, বোঝা যায়। একদমই তাই।
একটু বুশি বেশির জন্য দাম বেশি রাখা আছে।
দাম বেশি রাখা আছে।
হুম, কারণ আমার কাছে ম্যাক্সিমামই আসছে এই বড় ঝাঁক রেডি রেডি গাছ চাইছে একটা।
হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ আছে, সেটা তাদের পক্ষেও তো সুবিধা।
হ্যাঁ, রিসেন্ট একটা হোটেল সাজালাম আমাদের এখানে, খুব ভালো হোটেল, ওরা ওইভাবে রেডি সব নিয়ে গেল।
আপনার এখানে জিজি প্ল্যান্ট কি দাম থেকে শুরু রেখেছেন?
জি জি একশো থেকে স্টার্ট।
একশো থেকে স্টার্ট, একশো, এরপরে দাম বলুন পরপর।
এটা আপনার এই তিনশো আছে এই ধরনের গাছগুলো,
আচ্ছা, মানে পুরো ভুসি গাছগুলো।
পুরো বুশি গাছ, একসাথে দশটা বারোটা এরকম আছে, তিনশো পাঁচশো হাজার এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ব্ল্যাক গুলো?
এটা আপনার পাঁচশো আছে,
ব্ল্যাক পাঁচশো আছে, পাঁচশো, পাঁচশো থেকেও কমে আছে।
এর থেকে কমে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই ধরনের বুশি যেগুলো আছে এগুলো কমে আছে, কমে আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কমে আছে। আর এখানে আছে দেখুন গাছ, গাছ কাকে বলে দেখুন, দারুণ গাছ, এ তো বিশাল বড় গাছ।
হুম, সানসেভেরিয়ার এই এত বড় ভ্যারাইটিস গুলো, এগুলো একশো টাকায় আছে, এগুলো একশো টাকায় আছে।
আচ্ছা, সানসেভেরিয়া গুলো একশো টাকা করে। এই গাছটা দেখুন,
হ্যাঁ, এগুলো বেশি দাম নেই, তিনশো টাকার মধ্যে এই বড় এরকম কাঠ গাছগুলো আছে তিনশো টাকার মধ্যে।
বড় কাঠগুলো তিনশো টাকার মধ্যে। আর এই সেন্সেভেরিয়া গুলো
এইগুলো আপনার আছে একশো টাকা করে, একশো টাকার ভেতরে, ভেতরে একশো টাকাও না, ওগুলো ট্যাগ আসছে বসবে।
একশো টাকা করে, একশো টাকার ভেতরে ভেতরে। আচ্ছা, এগুলো আছে।
এইটা অ্যাকচুয়ালি ভ্যারিগেটেড আর কি, দেখাই কালার আসছে ধীরে ধীরে।
হুম,
গোড়াগুলো দেখুন, এই এই যে গোড়াগুলো কাছে নিয়ে গেল।
ও আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড, তাই তো? হ্যাঁ, গোড়াগুলো দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, ভেরি গুড। আর এটা ব্ল্যাক।
হুম, সাইজ অনুযায়ী সব রকম আছে আর কি।
না বললে নয়, একটা কথা বলি। আর এখানে কিন্তু যারা দূর থেকে আসবেন, যেহেতু কাকদ্বীপ, এখানের বাথরুম এগুলো খুব সুন্দর করে দাদা করে রেখেছেন, মানে যাতে কোনো লোকের না কোনো অসুবিধা হয়।
একদম, হুম
এছাড়া যারা নার্সারি করেছেন তাদেরও বলবো, তারাও যেন একটা সুন্দর বাথরুম যেন করে রাখে, কারণ অনেক দূর থেকে দূর থেকে লোক গেলে অসুবিধা হয়, হয় কি না দাদা?
একদম। টয়লেটটা আমার একসাথে তিনখানা টয়লেট ব্যবস্থা আছে, লেডিস জেন্টস সবাই ব্যবহার করতে পারে।
করতে পারে, বাহ,
দূর থেকে আসলে তার স্নানের প্রয়োজন হলে সব রকম ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থা আছে।
ওই গাছ কেনার জন্যই যে আসতে হবে তা নয়, যদি কেউ বকখালি ঘুরতে যায়, মনে হলো যে না আমি একটু শিফট করে নেব, গাছ দেখলাম, তার জন্য welcome.
হ্যাঁ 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 হ্যাঁ, Welcome. ব্যাস ব্যাস ব্যাস, অসংখ্য ধন্যবাদ দাদা। আরো কিছু দেখাবো, চলুন। আহ ভাববেন যে এখানে সমার দেখালো আর welcome বলে শেষ করে দিল, না, আরো উপরে উঠবো আমরা, কারণ তিনতলা বাড়ি পুরো গাছ দিয়ে অন্যরকম করে সাজিয়ে রেখেছে। শখ নিজের পূর্ণ হচ্ছে, তার সাথে সাথে আপনাদের হাতেও তুলে দিতে পারছে দারুণ দারুণ গাছ, দারুণ গাছ তুলে দিতে পারছে। এখানেও প্রচুর ভ্যারাইটি আছে দেখুন। এগুলো ওয়ান নাইনটি নাইন।
হ্যাঁ, ওয়ান নাইনটি নাইন। এর থেকে বড় যেগুলো, এই যে এ রোদ খাচ্ছে কিন্তু এ পর পর নিচে নামবে আমার নিচের রুমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সেটিং গুলো হচ্ছে এইখানে থাকছে, থাকতে থাকতে যাচ্ছে, এইগুলো আমরা একশো টাকায় দিচ্ছি আর কি।
এগুলো একশো টাকা করে, একশো টাকা করে।
এগুলো সব একশো টাকায়, মস্টিক টপ সমেত।
মস্টিকের দাম, টবের দাম, আর গাছের কোনো দাম নেই, সেটাই।
ধরলে গাছের কোনো দাম নেই, দাম নেই।
প্রচুর গাছ, আনলিমিটেড। আরো দেখাচ্ছি। ওরে বাস, এখানে অর্কিড দেখুন, পুরো লাইন করে সারিবদ্ধ ভাবে মিনিয়েচার অর্কিড ভর্তি। বাহ, এটাও একটা সুন্দর গাছ, এটাও এখানে রেডি করছেন তাই তো?
হ্যাঁ, এ নিচে নামবে আর কি। এই যে দেখুন, এই যে নিচে দেখলেন, এই এখনো নিচে যাওয়ার মতন হয়নি, মানে মাঝে মাঝে যখনই ঝিমোচ্ছে, তার জন্য এই ওপরে আছে এই অ্যালোকেশিয়া।
আচ্ছা, অ্যালোকেশিয়া, জারবেরা গুলো এখানে রেডি আছে।
জারবেরা এপারে রেডি আছে আরো।
আচ্ছা, জারবেরা এই পারেও রেডি আছে।
হ্যাঁ, প্রচুর জারবেরা আছে।
এই একটা গাছ আছে। আর জারবেরা, পিস লিলি, এগুলো কিন্তু রেডি করে সুন্দর করে তুলছে উপরে। জারবেরার দাম বলে দিই, জারবেরা একশো কুড়ি টাকা করে আপনারা কিন্তু জারবেরা অনায়াসে পাবেন।
একশো কুড়ি টাকা।
আর এগুলো হাইব্রিড ভ্যারাইটি, ছোট স্টিক, আর ফুলের প্রত্যেকটা ফুলের কালার বেশি, আর সব থেকে বেশি ফুল হয় কিন্তু এই ভ্যারাইটি গুলোতে। ও, সেখানে মানি প্ল্যান্টও প্রচুর তৈরি করেছেন।
হুম হুম হুম। এই ওপরে এইভাবে রোদ খাচ্ছে, এই রোদ খেতে খেতে এই কখনো নিচে হচ্ছে।
হুম
এই গাছটাও আপনি দেখেছেন, এই ভ্যারাইটিসটা, এগুলো আমার নিচের শোরুমে আছে।
হুম এটা তুলুন, একটা তুলুন না, হ্যাঁ সামনেটা তুলুন, হ্যাঁ
দেখুন, এই আপনি নিচের শোরুমে এই গাছটা নিশ্চয়ই দেখেছেন, যে বিষয়টা হচ্ছে এই এখানে রোদ খাচ্ছে কিন্তু এবার খেতে খেতে পরপর পরপর নিচে যাবে।
হুম হুম হুম
এই যেটা মানুষকে আর নিয়ে গিয়ে বাড়ির ভেতর থেকে তাকে আর বাইরে বের করতে হয় না, সেটা করে দিচ্ছি।
মানে যেটা সেটা করার আপনারা করে দিচ্ছেন, দারুণ, সত্যি তাই।
এই দেখুন, এই গাছগুলো আপনি নিচে দেখেছেন, আমাদের এতে আছে, এইখানে এই রকম পরিবেশ থেকে আবার নিচে চলে যাবে।
হ্যাঁ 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 আবার কোনোটা যদি রিপোর্টিং এর প্রয়োজন হয় সেটাও করে দিই,
সেটা আমরা কাস্টমার বললে তার সেরামিক পট যেরকম বলবে সেই অনুযায়ী আমরা করে দিই।
করে দিচ্ছে। বাহ, ভীষণ ভালো, ভীষণ খুশি যে এরকম একটা নার্সারি আজ আমাদের চোখের সামনে, আর বাড়িতে বসে পাচ্ছেন, এলে পাচ্ছেন। ঠিকানা বলে দিলাম, সব ধরনের গাছ আছে, অর্কিড আছে, পাতাবাহার তো মানে হোলসেল, যত নেবেন তত আছে। তো চলুন আজ এই নার্সারির ভিডিওটা এখানে শেষ করলাম। তবে আমরা এখনো থেমে নেই, এই নার্সারির যে এক এক ধরনের রূপ দিয়েছে, আর পরের রূপটা একটু অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যে আমরা আরো একটা রূপের ভিডিও দেব এই নার্সারির, সেটা একেবারে গোপনীয় ভাব। তবে হ্যাঁ, যারা এই নার্সারির এই ভিডিওটা দেখে চলে আসবেন তাদেরকে বলবেন সমর এখনো একটা ভিডিও বাকি রেখেছে, সেটা কি? অবশ্যই আপনারা পুরো নার্সারিটা ঘুরে দেখবেন, তারপরে গাছ কিনবেন, কোনো কথা হবে না, সব গাছের দাম কিন্তু আমরা বলে দিয়েছি।